সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ এই আলোচনা সভা ও গুণী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সামাজিক গুণন পুনঃস্থাপনের প্রয়োজনীয়তা, তাই শুদ্ধাচারী নীতি অবলম্বন করে সৎ ও নিষ্ঠার সাথে সঠিকভাবে জীবনসঙ্গী খুঁজে দেওয়ার মাধ্যমে মানব সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান Marriage Solution BD লাখো কোটি মানুষের আস্থা ও ভরসার স্থান অর্জন করতে সক্ষম হয়েছে। আমাদের লক্ষ্য সুখী পরিবার গঠনের মাধ্যমে সমাজকে আরো শক্তিশালী করা। আমরা সকলে চাই আমাদের সমাজে সুখী সুন্দর পরিবার গড়ে উঠুক, আর এই লক্ষ্যে আপনাদের সকলের এক হয়ে কাজ করতে হবে। আমাদেরকে পারিবারিক মূল্যবোধের গুরুত্ব দিতে হবে, ভালোবাসা, শ্রদ্ধা ও আস্থার বন্ধনে দৃঢ় করতে হবে। সুখী পরিবার মানে হচ্ছে সুখী সমাজ, আর সুখী সমাজ গঠনের মাধ্যমে গড়ে ওঠে সুখী দেশ। কারণ দেশ কোনো একক সত্তা নয়, দেশ হলো সমগ্র মানুষের সম্মিলিত রূপ। তাই সকলের উচিত সমাজের প্রতি যত্নশীল হওয়া এবং নিজের কাজ নিজে সবচেয়ে ভালোভাবে করাই প্রকৃত দেশপ্রেম। ভালো দেশ গড়ার জন্য দেশের মানুষের চিন্তা শক্তির পুনর্জাগরণ ঘটানো অত্যাবশ্যক। ভালো মানুষ হলেই তবে দেশ ভালো হবে। আসুন আমরা সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টায় একটি সুখী, সমৃদ্ধি, শুদ্ধাচারী সমাজ গড়ার লক্ষ্যে কাজ করি। দেশের শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি কামনায় পরম করুণাময় আমাদের সহায়ক হন। এতক্ষণ মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ সব সম্ভব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সম্মাননা রয়েছেন সাখাওয়াত হোসেন শুভ।